অনেকেই সুযোগ সন্ধানীরা সুযোগ নেওয়ার চেষ্টা করছেন সামনের নির্বাচন বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করা বা নানা বিধক কর্মকাণ্ডের কিন্তু একদিকে যেমন পলাতক দোষেরা আছেন ঠিক তেমনিভাবে আরো দু একটি রাজনৈতিক দল তারা করছেন এবং এই যে নিজেদেরটা আড়াল করে আর বানোয়ার ইয়ে দিয়ে কি বলে যে কাহিনী তৈরি করে কল্পকাহিনী তৈরি করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার এটা হচ্ছে রাজনৈতিকভাবে যারা একেবারে অপসংস্কৃতি মধ্যে ভোগেন এবং ন্যূনতম যাদের কোনো রাজনৈতিক সভ্যতা বলে কিছু নেই তারাই এই কাজগুলি করতে পারে আরে আমাদের তো প্রকাশ্যেই যারা বিএনপির নামে বা কোনো অঙ্গ সংগঠনের নামে কোনো ধরনের অপরাধমূলক চাঁদাবাজি দখলবাজির সাথে জড়িত ভুড়ি ভুড়ি প্রকাশ্যে প্রতিদিন কাউকে না কাউকে বহিষ্কার করা হচ্ছে কারো পদ স্থগিত করা হচ্ছে সোকাস করা হচ্ছে আজীবন বহিষ্কার করা হচ্ছে এই ব্যাপারে তো কোনো বিধা নেই কিন্তু সেই রাজনৈতিক দলটি নিজেদের লোকদের অপকর্মকে আড়াল করে তারা নানা নাটকের মাধ্যমে বিএনপির ভাবমূর্তিকে বিনষ্ট করার পায় তারা করছেন বা বিভিন্ন মাস্টার প্ল্যান করে যাচ্ছে। যে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট করা যায় নির্বাচন লাগে এইটা মানুষের কাছে কোনোদিনই না চক্রান্ত ষড়যন্ত্র করে নীল নকশা করে কারো ভাবমূর্তি নষ্ট করার কোন রাজনৈতিক দলের দীর্ঘদিনের ঐতিহ্যগত যে ইমেজ সেই ইমেজকে ভুলুণ্টিত করার চেষ্টা কোনোদিনই সফল হবে না অতীতেও হয় অতিরিক্ত অপকৌশল এবং কূটকৌশলের আশ্রয় নিয়েও কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয় না এটা অত্যন্ত প্রমাণিত এবং আমাদের বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ও প্রমাণিত যে একসাথে আন্দোলন করতে করতে এরশাদের বিরুদ্ধে করতে করতে হঠাৎ করে ডিংবাজি দিয়ে এরশাদের অধীনে চলে গেলেন অথচ সবাই বলেছেন এরশাদের অধীনে নির্বাচন করব না তো এটা তো মানুষ দেখেছে আরও পরবর্তী বহু ঘটনা দেখেছে কিন্তু এইসব মানে ইয়ে করা কৌশলের অবলম্বন করে বিভ্রান্ত করা এটা অনৈতিক কাজ সংগঠনগতভাবেই এটি একটি অনৈতিক কাজ যেটা আমাদের এখানে অনেকেই বাংলাদেশে এই মুহূর্তে অনেকেই করে যাচ্ছেন আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি